বর্তমান সময়ে বিশ্বে এমন একটি অবস্থা তৈরি হয়েছে যে কেউই ফিলিস্তিনের সমস্যা নিয়ে কথা বলতে চায় না। এত কিছু ঘটে যাওয়ার পরেও ফিলিস্তিনের বিষয়ে কোনো জোরালো আওয়াজ উঠছে না। এই সময়ে শুধুমাত্র কাতারই এমন একটি দেশ ছিল যেখানে মানুষ ফিলিস্তিনের সমর্থনে কথা বলেছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন আরব দেশগুলো পশ্চিমা শক্তির অধীনে গেল? এর ইতিহাস প্রায় ১০০ বছর আগে থেকে শুরু। তবে বিস্তারিত জানার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনের অল অপশন সিলেক্ট করুন। এখন থেকে ১০০ বছর আগে ওসমানীয় খেলাফত তখন তার শেষ সময় পার করছিল। ব্রিটেন, ফ্রান্স এবং অন্যান্য পশ্চিমা শক্তিগুলো চারিদিক থেকে এই খেলাফতকে ঘিরে ফেলেছিল। কিন্তু তারা জানত, যতক্ষণ না ওসমানীয় সাম্রাজ্যের অভ্যন্তরে বিদ্রোহ শুরু হয় ততক্ষণ তাদের পরাজিত করা অসম্ভব। আর তাই তারা প্রথমে আরবদের দিকে নজর দেয়। তুর্কি শাসকেরা প্রায় ৪০০ বছর ধরে আরবদের শাসন করেছিল। তবে এত দীর্ঘ সময়েও আরবরা ওসমানীয় খেলাফতের বিরুদ্ধে বড় কোনো বিদ্রোহ করেনি, কারণ তারা খেলাফতকে কেবল তুর্কি সাম্রাজ্য নয়, বরং সমস্ত মুসলমানদের একীভূত শক্তি হিসাবে দেখত। কিন্তু ওসমানীয় খেলাফতের শেষ সময়ে সাম্রাজ্য দুর্বল হয়ে পড়ে, অর্থনৈতিক সংকটও তীব্র হয়। এই সময়ে তুর্কি তরুণদের মধ্য থেকে একটি দলের উত্থান ঘটে, যারা খিলাফতের বিরোধিতা করে এবং অবশেষে খলিফা আব্দুল হামিদকে ক্ষমতাচ্যুত করে। এরপর তার ভাইকে নামমাত্র খলিফা বানানো হয়, যার কোনো বাস্তব ক্ষমতা ছিল না। পুরো ক্ষমতা তরুণ তুর্কিদের হাতে চলে যায়। তুর্কি তরুণ প্রজন্ম আরবদের বিরুদ্ধে নানা নিষেধাজ্ঞা আরোপ করে। তারা আরব এবং তুর্কিদের মধ্যে বিভেদ সৃষ্টি করে, যা পরিস্থিতি আরও খারাপ করে তোলে। এই সুযোগে ব্রিটিশরা আরবদের কাছে যায় এবং তাদের বলে, তোমরা এত মহান জাতি, কেন তোমরা তুর্কিদের গোলামি করবে? আমাদের সাহায্যে তোমরা স্বাধীন হতে পারো। ব্রিটিশরা একজন শক্তিশালী আরব নেতা খুঁজছিল যিনি তাদের পরিকল্পনায় নেতৃত্ব দিতে পারেন। এই সময় তারা মক্কায় শরীফ হোসাইন ইবনে আলীকে বেছে নেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর এবং একটি প্রভাবশালী পরিবারের সদস্য ছিলেন। ব্রিটিশরা তাকে প্রতিশ্রুতি দেয়, যদি তিনি ওসমানীয় খেলাফতের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন এবং আরবদের ঐক্যবদ্ধ করেন, তবে তাকে সমস্ত মুসলমানদের নেতা বানানো হবে। শরীফ হোসাইন এই প্রতিশ্রুতিতে বিশ্বাস করে বিদ্রোহ করেন এবং তার নেতৃত্বে আরবদের প্রথম বিদ্রোহ শুরু হয় মক্কায় এবং তা দ্রুত বিস্তার লাভ করে। অটোমান সাম্রাজ্যের বিরুদ্ধে আরবদের এই বিদ্রোহ শুরু হয় ১৯১৬ সালে প্রথম বিশ্বযুদ্ধের সময়। তখন অটোমান সাম্রাজ্য একসঙ্গে রাশিয়া, ব্রিটেন, ফ্রান্স, গ্রিস এবং আরও অনেকের সাথে যুদ্ধ করছিল। এর সঙ্গে যুক্ত হয় আরবদের বিদ্রোহ, যেখানে ব্রিটিশদের সমর্থনও ছিল। ব্রিটিশরা আরবদের সাহায্যের জন্য তাদের একজন গুরুত্বপূর্ণ এজেন্ট পাঠায়, যাকে আমরা আজ লরেন্স অব আরাবিয়া নামে চিনি। এই লরেন্স আরবদের বিদ্রোহ খুব দক্ষতার সাথে পরিচালনা করতে শুরু করে। শরীফ হোসাইনের তিন ছেলে ছিল এবং লরেন্স তাদের পরীক্ষা করে ঠিক করেন যে কে এই বিদ্রোহের নেতৃত্ব দিবেন। তিনি সিদ্ধান্ত নেন যে তার ছেলে ফয়সাল নেতৃত্ব দেবে, কারণ তিনি ব্রিটিশদের প্রতি সবচেয়ে অনুগত ছিলেন। ব্রিটিশদের সহায়তায় ফয়সাল খুব দ্রুত অটোমান সাম্রাজ্যের বিরুদ্ধে বিভিন্ন অঞ্চল দখল করতে থাকে। 1918 সালে যখন প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়, তখন অটোমান সাম্রাজ্য এতটাই ছোট হয়ে গিয়েছিল যে তা কার্যত ধ্বংসপ্রাপ্ত। যখন যুদ্ধ শেষ হয়, ব্রিটিশরা শরীফ হোসাইনকে প্রতিশ্রুতি দিয়েছিল যে তাকে আরবদের নেতা বানানো হবে, কিন্তু তাদের এই প্রতিশ্রুতি ভঙ্গ করা হয়। ব্রিটিশরা ফিলিস্তিনে ইহুদিদের জন্য ইসরায়েল প্রতিষ্ঠার একটি স্পষ্ট পরিকল্পনা নিয়ে এগিয়ে আসে, যা বেলফোর ঘোষণা এর মাধ্যমে প্রকাশিত হয়। শরীফ হোসাইন এই ঘোষণার তীব্র বিরোধিতা করেন। তিনি ফিলিস্তিনে ইসরায়েল গঠনের বিরোধিতা করেন এবং ব্রিটিশদের সঙ্গে তার সম্পর্ক খারাপ হতে থাকে। এদিকে 1924 সালে তুরস্কের মুস্তফা কামাল আতাতুর্কের নেতৃত্বে অটোমান খিলাফত আনুষ্ঠানিকভাবে বিলুপ্ত হয়। শেষ খলিফা সুলতান আব্দুল মজিদকে নির্বাসনে পাঠানো হয়। খিলাফত বিলুপ্ত হওয়ার পর শরীফ হোসাইন নিজেকে মুসলমানদের নতুন খলিফা হিসাবে ঘোষণা করেন, কিন্তু এতে ফ্রান্স এবং ব্রিটেন উদ্বিগ্ন হয়ে পড়ে। ফ্রান্স ব্রিটেনকে সতর্ক করে বলে, তোমরা এমন একজনকে নেতৃত্ব দিয়েছ যিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর এবং এখন আমাদের সিদ্ধান্তের বিরোধিতা করছেন। এরপর ব্রিটিশরা শরীফ হোসাইনের প্রতি তাদের সমর্থন প্রত্যাহার করে নেয় এবং একটি নতুন নেতা সমর্থন করা শুরু করে। এই নতুন নেতা ছিলেন আব্দুল আজিজ ইবনে সৌদ। ব্রিটিশরা যেভাবে শরীফ হোসাইনের মাধ্যমে অটোমান খিলাফত ধ্বংস করেছিল, ঠিক সেইভাবে ইবনে সৌদের মাধ্যমে শরীফ হোসাইনের নেতৃত্ব শেষ করে দেয়। ইবনে সৌদ ধীরে ধীরে শরীফ হোসাইনের সমস্ত অঞ্চল দখল করেন। ব্রিটিশরা শরীফ হোসাইনকে গ্রেপ্তার করে সাইপ্রাসে বন্দী করে রাখে। এভাবেই আরবদের একটি একতাবদ্ধ দেশ গঠনের স্বপ্ন ধ্বংস হয়ে যায়। ব্রিটিশরা আরব অঞ্চলগুলোকে ছোট ছোট দেশগুলিতে বিভক্ত করে দেয়, যাতে তারা সবসময় নিজেদের মধ্যে লড়াই করে এবং পশ্চিমাদের বিরুদ্ধে দাঁড়াতে না পারে। এই একই পরিকল্পনা তারা ভারতে বাস্তবায়ন করে ভারতকে ভাগ করে। এরপর ব্রিটিশ সাম্রাজ্যের পতন হলেও আরব অঞ্চলের উপর নিয়ন্ত্রণ চলে যায় আমেরিকার হাতে। যারা আমেরিকার বিরোধিতা করার চেষ্টা করেছে তাদের সরিয়ে দেওয়া হয়েছে, যেমন সৌদি আরবের কিং ফয়সাল, মিশরের মুরসি, লিবিয়ার গাদ্দাফি এবং ইরাকের সাদ্দাম হোসাইন। যার ফলস্বরূপ আজ আরব দেশগুলো কখনোই পশ্চিমা শক্তির বিরুদ্ধে যায় না, কারণ তাদের বর্তমান রাজনৈতিক কাঠামো তৈরি করেছে ব্রিটিশ এবং পশ্চিমারা।